শওকত মোল্লাকে চ্যালেঞ্জ করছি, পুরো বাংলার যে কোনো জায়গায় ওকে দাঁড় করান, আমরা ওকে হারাবো, বাংলার মানুষ হারাবে। আর এই শওকত মোল্লার আগামী দিনটা খুব ভয়ঙ্কর হবে। ও যদি ভাবে কিছু গুন্ডা পুষে লাঠি সোটা নিয়ে, বোমা নিয়ে মুসলিম ছেলেদের দিয়ে মুসলিম ছেলেদের হত্যা করবে, তাহলে আমরা বলছি সবাই একজোট হয়ে ময়দানে নামবো এবং এই শওকত মোল্লার কত দম আছে আমরা দেখে নেবো। শওকত মোল্লা বন্দুক আর পিস্তল আর বোমা নিয়ে কতদিন বাঁচতে পারে আমরা দেখে নেবো। আমরা কিন্তু যখন খাবো, নন্দীগ্রাম উদাহরণ আছে, নন্দীগ্রাম উদাহরণ আছে। যেই লাঠি আজকে তৃণমূল কংগ্রেসের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দাঁড়িয়েছে, এই লাঠি কিন্তু কালকে তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে এবং এই তৃণমূলকে ধূলিসাৎ করে নিয়ে। শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের দক্ষিণ 24 পরগনার যুব সভাপতি। তার আগে যে ঘটনা ঘটেছে মারদাঙ্গার, শওকত মোল্লার বাহিনী, সশস্ত্র বাহিনী আব্বাস সিদ্দিকী এবং তার সমর্থকদের উপর যে আক্রমণ চালিয়েছে, তাণ্ডব চালিয়েছে, তারপরেও যে বক্তব্য দিয়েছে যে আব্বাস সিদ্দিকী নাকি লস্করে তৈবার ধাঁচে একটি জঙ্গি সংগঠন গড়ে তুলছে এবং যুবকদের ব্রেন ওয়াশ করে তারা নাকি তাদেরকে জঙ্গি মানসিকতা, জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে। এই ভয়ঙ্কর অভিযোগ আসার পর আমি গতকালেও বলেছি যে এইটা অনেক বড় ভয়ঙ্কর অভিযোগ, এর বিরুদ্ধে এর সম্বন্ধে তদন্ত হোক এবং যদি অপরাধী হয় তাহলে আব্বাস সিদ্দিকীকে গ্রেপ্তার করুক। আমরা কোনো পক্ষ সমর্থন করব না, কারণ আমাদের রাজ্যে এই ধরনের আচরণ চলতে দেবো না। কিন্তু শওকত সিদ্দিকী এখনো পর্যন্ত কোনো, শওকত মোল্লা কোনো প্রমাণ দিতে পারেনি এবং রাজ্যের ডিআইজি, মুখ্যমন্ত্রী, পুলিশ মহল, ইন্টেলিজেন্স সবাই এখন চুপ। তাহলে এই নিস্তব্ধতা কেন? মুখ্যমন্ত্রী কেন মুখ খুললেন না এখনো পর্যন্ত? কারণ এটা কোনো মামুলি ঘটনা নয়। এর আগে মুখ্যমন্ত্রী মিমের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন, এরা নাকি এখানে উগ্র সংগঠন করছে, এরা রাজ্যে অশান্তি করছে, এদের শক্ত হাতে দমন করো। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যব্যাপী মিমের ছোটখাটো নেতা বা যারা আছে মাঝারি নেতা, তাদেরকে ঢালাও ধরপাকড় কেস, মিথ্যা কেস এবং জেলে তাদেরকে ভরা হয়েছে। এই আচরণ আমরা কিন্তু সবাই লক্ষ্য করেছি। কিন্তু এইবারে সুন্নাতুল জামাত এবং আব্বাস সিদ্দিকীর নাম করে আর থেকেও ভয়ঙ্কর, মানে লস্করি তৈবার মতো কাশ্মীরের জঙ্গি সংগঠনের অনুকরণে সংগঠন হয়েছে, এরকম একটা মারাত্মক অভিযোগ এনেছে। এটা আর একটা ছক আমরা দেখতে পাচ্ছি, মুসলিম যুবকদের মিথ্যা কেসে ফাঁসিয়ে জঙ্গি কেসে হয়তো ইউএপিএ দিয়ে আরও কঠিন ধারা দিয়ে তাদের জীবন নষ্ট করে দেওয়া হবে। তাহলে এইটা এত বড় কথা শওকত মোল্লা বলছে তার রাজনৈতিক স্বার্থে, এখনো পর্যন্ত তার ভিত্তি প্রমাণ কিছু পায়নি। তাহলে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যদি চুপ থাকেন তাহলে এই ঘটনার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। এটা কোন খেলা চলছে? আমরা দেখেছি রাজ্যে আরএসএস এর প্রচুর সংগঠন, প্রচুর অস্ত্র শিক্ষা, বিশেষ করে জয়নগর থেকে, তালদি থেকে, গুটিয়ারি থেকে, গোসাবা থেকে আরম্ভ করে এই সাউথ 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চলে আরএসএস এর ব্যাপক ঘাঁটি আছে, সন্ত্রাস আছে, ট্রেনিং আছে, বহু হত্যা করেছে। কিন্তু এই বিষয়ে না তৃণমূলের কোনো বক্তব্য আছে, না শওকত মোল্লা কোনোদিন এদের বিরুদ্ধে একটা কথা বলেছে। কিন্তু পুরো আক্রমণের ছক কিন্তু প্রতিবারে মুসলিম সমাজের উপরে আসছে। মুসলিম সমাজকে দাবিয়ে রাখার এই যে চক্রান্ত, আমরা এটা মুখ বুজে সহ্য করব না। এবং পুরো মুসলিম সমাজকে, দলিত সমাজকে, আদিবাসী সমাজকে, পুরো বাংলার 10 কোটি মানুষকে এই অন্যায়ের বিরুদ্ধে লড়ে দাঁড়াতে হবে। কারণ আমার কথা হলো, এর আগে বুদ্ধবাবু একটা কথা উচ্চারণ করেছিল যে মাদ্রাসায় সন্ত্রাস শেখানো হয়, সন্ত্রাসের ট্রেনিং হয়। সেই বুদ্ধবাবু এবং সেই বামফ্রন্ট সরকারের অবস্থা আজকে কোথায়? সেই একই পথে কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় চলেছেন। তিনি এবং তার সঙ্গীরা, তার বাহিনীরা, তার নেতারা যেভাবে মুসলিম সম্প্রদায়কে ঘেরার চেষ্টা করছেন, অপদস্থ করছেন, ভয় দেখানোর চেষ্টা করছেন, এর বিরুদ্ধে কিন্তু পুরো সমাজকে উঠে দাঁড়াতে হবে। রাজনীতির নামে এই নোংরা খেলা, রাজনীতির নামে এই নোংরা খেলা আমরা কোনোভাবে সহ্য করবো না। এখানে আব্বাস সিদ্দিকী কোনো ফ্যাক্টর না। অভিযোগ আব্বাস সিদ্দিকীর উপরে দিলেও আব্বাস সিদ্দিকীর কোনো ফ্যাক্টর না, আসলে মুসলিম সমাজকে ঘেরার চেষ্টা হচ্ছে। আমি দামাল বাংলার পক্ষ থেকে বলছি, আমরা এই বাংলাটাকে গুছানোর চেষ্টা করছি। দলিত, মুসলিম, আদিবাসী, মতুয়া, কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, আমরা এই ব্যাপক দুর্যোগের দিনে এনআরসির নামে আমাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, সেই লড়াইয়ে আমরা সবাই এক হওয়ার চেষ্টা করছি। কিন্তু সেখানে যদি শওকত মোল্লার মতো প্লেয়ারকে, শওকত মোল্লার মতো গুটিকে ময়দানে নামিয়ে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিরোধী কণ্ঠকে স্তব্ধ করানোর চেষ্টা করেন, ঘর ঘর থেকে ছেলেদেরকে তুলে মিথ্যা কেসে ফাঁসানোর চেষ্টা করেন, এর পরিণতি কিন্তু বুদ্ধবাবুর যা হয়েছে, বামফ্রন্টের তা হয়েছে, তৃণমূলের তাই হবে। আমরা কোনোভাবে এইটা মেনে নেব না। বা রাজ্যে ব্যাপক তৃণমূলের প্রতি ক্ষোভ তৈরি হচ্ছে। এখন প্রয়োজন হচ্ছে যতগুলো দলিত, মুসলিম, আদিবাসী সংগঠন আছে, যাদেরকে আমরা এক করার চেষ্টা করছি, তারা এক হয়ে ভাবুক যে আমরা নিজেরা নিজেদের মধ্যে বিশ্বাস হারাবো না, আমরা নিজেদের মধ্যে লড়াই করব না, এবং রাজনৈতিক ছকে আমাদের উপরে যে সন্ত্রাস চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আসল সন্ত্রাসী তো তৃণমূলের গুন্ডা বাহিনী, এই শওকত মোল্লা এবং এরকম হাজার হাজার গুন্ডা পুষে পুরো রাজ্যকে আতঙ্কিত করা হয়েছে। মানুষ আজকে খেতে পাচ্ছে না, মানুষের কাছে রোজগার নেই, করোনার জন্য মানুষ গৃহবন্দী, রোজগার হারিয়েছে, মানুষ না খেয়ে মরছে। সেই জায়গায় যদি রাজ্য আমাদের খেতে দিতে পারে না, রাজ্য আমাদের রোজগার দিতে পারে না, উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, শিক্ষা স্তব্ধ হয়ে গেছে, চিকিৎসা ব্যবস্থা নেই, এর উপরে যদি সন্ত্রাসের অভিযোগ আমাদের মাথায় চাপিয়ে দেওয়া হয়, আমরা কিন্তু এই সরকারের বিরুদ্ধে গর্জে উঠব। আর মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে, এই শওকত মোল্লার দায়িত্ব নিতে হবে। আপনি ওর বিরুদ্ধে অ্যাকশন নিন, ওকে দল থেকে বহিষ্কার করুন, আপনি পরিচ্ছন্ন এটা প্রমাণ করুন, আর তা নাহলে ধরে নেবো এই ঘটনার নেপথ্যে আপনিই আছেন। তখন আক্রমণের নিশা কিন্তু ওই শওকত মোল্লা নয়, তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় হবে। শওকত মোল্লাকে চ্যালেঞ্জ করছি, পুরো বাংলার যে কোনো জায়গায় ওকে দাঁড় করান, আমরা ওকে হারাবো, বাংলার মানুষ হারাবে। আর এই শওকত মোল্লার আগামী দিনটা খুব ভয়ঙ্কর হবে। ও যদি ভাবে কিছু গুন্ডা পুষে লাঠি সোটা নিয়ে, বোমা নিয়ে মুসলিম ছেলেদের দিয়ে মুসলিম ছেলেদের হত্যা করবে, তাহলে আমরা বলছি সবাই একজোট হয়ে ময়দানে নামবো এবং এই শওকাত মোল্লার কত দম আছে আমরা দেখে নেবো। শওকত মোল্লা বন্দুক আর পিস্তল আর বোমা নিয়ে কতদিন বাঁচতে পারে আমরা দেখে নেবো। আমরা কিন্তু যখন খাবো, নন্দীগ্রাম উদাহরণ আছে, নন্দীগ্রাম উদাহরণ আছে। যেই লাঠি আজকে তৃণমূল কংগ্রেসের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দাঁড়িয়েছে, এই লাঠি কিন্তু কালকে তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দেওয়া হবে এবং এই তৃণমূলকে ধূলিসাৎ করে দেবে।